আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অসংখ্য রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছে। শুরুতে কিছু সফেদা ফল দেখিয়ে দিলাম, অনেক সফেদা ফল ধরছে। এটা হচ্ছে আমার একজনের বাসা, আমরা বেড়াইতে গেছিলাম ওইখানে। ফুলগুলিও তো অনেক সুন্দর লাগছে। আমরা মানে ঈদের ভিতরে যেই জায়গায় ঘুরতে গেছিলাম, দেখো কি সুন্দর খেজুর ধরছে ইচ্ছা মতো। ছোট্ট বাবুও পেরে খাইতে পারবে, পাইকে গেছে খেজুরগুলো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতের জিনিস, কতই না সুন্দর না। তারপরে এই যে আমরা বের হয়েছি, গাড়ির মধ্যেই আছি, তো একটু ভিডিও করে নিলাম যে কোনো রান্না বান্না কিছু নাই, কি করব, তো একটু ভিডিও করি। দৃশ্যগুলো, বাইরের সিনারিগুলো অনেক ভালো লাগছে আমার কাছে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আর আমি Hira Oman থেকে বলছি, আজকের ভিডিওতে দেখবা খালি ঘোরাঘুরি আর কিছু না, আজকে কোনো রান্না বান্নার ভিডিও নাই। দেখো কত সুন্দর রাস্তার সাইড, এত সুন্দর করে এগুলো সরকারি সাজাইয়ে রাখে। এই ফুলগুলি কত সুন্দর দেখো, যদিও একটু দূরে, অনেক সুন্দর লাগছে ফুলগুলি। এবং গাছগুলিও দেখবা একদম বাংলাদেশের মতোই লাগে আমার কাছে। আমি তো মারুয়ারে বলছি, মারুয়া একেবারে আমার বাংলাদেশের মতো লাগতেছে। পরে কয় ভালো করে ভিডিও কর, ভালোই লাগবে। এই হইল অবস্থা। তো আলহামদুলিল্লাহ, অনেকে আমার কিউট আপুরা অনেক আমার জন্য দোয়া করছে। আর আমি আল্লাহর রহমতে আজকে একটু আমার শরীরটা অনেকটা ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। অসুস্থ না হলে সুস্থতার নিয়ামত বোঝা যায় না। আজকের দিনটা দিন আজকে তো সুস্থ, দুই তিনটে দিন মাঝখানে এতটা অসুস্থতার মধ্যে মানে যা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে ভালো একজন মানুষ পেয়েছি। আমার খালা এত ভালো মানুষ, কাজ তেমন একটা করতেই দেয় নাই, কইছে কাজ করা লাগবে না তোমার, রান্না খাওয়া শেষ চলে যাও, ঘুমিয়ে থাকো যাইয়া। আমি তাই করছি। অনেক ভালোই রেস্টে ছিলাম, কিন্তু কোথাও যেতে পারি নাই, কারণ এখানে যে আমার কেউ নাই। মনটা চাচ্ছে যে আহারে বাংলাদেশের কাউকে দেখবো, কারোর সাথে একটু সময় নিয়ে নিয়ে গল্প করব, কথা বলবো, ভালো লাগবে, কিন্তু তেমন কেউ নাই এখানে, যার জন্য কোথাও ছুটিতে ছুটি কাটাইতে পারিনি। তো তোমাদের কাছে এই ঘোরাঘুরির দৃশ্যটা কেমন লাগছে ইচ্ছা করলে জানাইতে পারো। আর প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিও, লাইক দিতেই সবাই ভুলে যায় সব কিছু যেমন তেমন। এই যে আমি বসে আছি গাড়ির ভিতরে, ওগুলো একটু ভিডিও নিলাম। এটা যাচ্ছি আমার খালাম্মার বাবার বাড়ি, একটা মরুভূমির মতো একটা মাঠ বিশাল বড়, সেটাও একটু ভিডিও করলাম। ভালোই লাগলো, দিনটা ভালোই কাটছে। অসুস্থ থাকলেও সব, যদিও দেশের মানুষ দেখি নাই, তারপর ভালো লাগছে। যে এখন ম্যাডামের বাপের বাড়ি ঢুকে পড়ছি, তাদের বাপের বাড়ির এই যে গেটে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করো, ইনশাল্লাহ আমিও তোমাদের জন্য দোয়া করব। সবাই অনেক বেশি দোয়া করছো আমার জন্য। আল্লাহ হাফেজ।